এই তো আজকে হলো, এই তো নিয়ে নিলাম শাক, লাউ শাকে যে মা ডোগাগুলি থাকে উপরের মাথাগুলো, সেগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো আজকে দিয়ে সবজি রান্না করব ডুমুর দিয়ে। আর রান্না করব কি কি ফুল ব্লগটি সবাই দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সব সবজিগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, এখন আমি রান্না চড়াবো। এটা হলো মুরগির, অনেকগুলি মুরগি একসাথে কিনে নিয়েছিলাম, সেই মুরগির কলিজি গিলা কলিজি একসাথে আজকে সব করে নিয়েছি। তো সেগুলি ভুনা করব আর ডুমের তরকারি রান্না করব। তো কীভাবে কি করব ফুল ব্লগটি দেখবেন সবাই, ফুল ভিডিওটি দেখবেন আর কি। আর যারা আমার পেজটাকে এখন যারা ফলো করেননি ফলো করে রাখবেন। তো প্রথমে আমি একটা কড়া বসিয়ে দিয়ে সেখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এখানে হলুদ, মরিচ, লবণ গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে শাক বাটা, সেগুলি যা যা লাগে সব একসাথে দিয়ে সুন্দর করে আমি কষিয়ে তো তরকারিটা রান্না করব। তো সবাইকে বলবো, অনেকে কিন্তু আমার ভিডিও দেখেন, ফলো করেন না, তারপরে নোটিফিকেশন অন করে রাখেন না, তো এই জন্য ভিডিও কারো কাছে তেমন একটা পৌঁছাতে চায় না। তো দয়া করে সবাই আমার পেজটাকে ফলো করে রাখবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর এখানে সমস্ত মশলা দিয়ে আমি মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এটা হলো আমার মানে সমস্ত মশলা ব্লেন্ড করা মশলা আর কি, একসাথে এক চামচ দিয়ে দিলাম। সমস্ত মশলা বলতে দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ এগুলি আর কি। তো আমি সবগুলি মশলা কষিয়ে আমি সমস্ত কিছু একসাথে দিয়ে দিলাম। আর এই ঠ্যাং, মুরগির হাত পা আমার বাসা কিন্তু সবাই অনেক পছন্দ করে, আমি ছাড়া। আমি তেমন একটা পছন্দ করি না, কিন্তু সবাই পছন্দ করে, তাই এগুলি আমার রান্না করতে হয় সবার জন্য। আর আমার কালটু তো আছেই, কালটু তো আমার এই পাগুলো অনেক বেশি পছন্দ করে মুরগির। তো দেখা যায় সবাই পছন্দ করলো ওকেই বেশি খাওয়ানো হয়। তো আমি রান্না করে নিলাম এগুলি। রান্না করে বলতে পানি পরিমাণ মতো পানি দিয়ে অন্য চুলায় দিয়ে বসাই দিলাম। আর এই চুলায় আমি সবজিটা রান্না করে নেব। আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম একবারেই। তো আমি ভাবলাম পরে দেবো, ভাবলাম যে না এখনই দিয়ে দিই। অনেক সময় দেখা গেছে যে পরে দিয়ে দিলে মানে দেখা যায় দেখে খেতে চায় না কেউ, ফেলে দেয় উপর দিয়ে। তো এই জন্য আগে দিয়ে দিলাম কাঁচামরিচটা। আর এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে কড়াইটার মধ্যে এখানে আমি সবজিগুলো রান্না করবো। তো সবজিগুলো রান্না করতে আমার যা যা লাগবে, আমি আস্ত রসুন নিয়েছি আর একটু পেঁয়াজ কুচি। আর এটা আজকে কাজে লাগাবো। আমি ভাবছিলাম ভর্তা বানাবো, তো এটুকু ভর্তা তো হবে না, তো আমি আজকে সবজিটার মধ্যে এগুলো আমি কেটে দেবো। আর এই আগে হলো একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি এগুলি দিয়ে দিলাম একটু অল্প অল্প করে। তো এটা একটু মানে ঢাকনাটা তুলে আমি এখানে নাড়াচাড়া করে দেবো, যেহেতু কাঁচামরিচ দিয়ে আমি নাড়াচাড়া করে দিইনি।
তাহলে নাড়াচাড়া করে ঢেকে দিয়ে তারপর আমি সবজিটা মানে রসুন আর পেঁয়াজটা ভাজা হতে হতে তো আমি এগুলো কেটে নেব, মানে কাঁঠালের বীজগুলো আমি কেটে নেব খোসা ছাড়িয়ে। আর এই লাল লাল খোসাটা আমি আর এখানে যেহেতু ডলার জায়গা নেই, এখন সময় লাগবে, তো আমি আর করবো না, এটা সহই রান্না করে ফেলবো। তো আমি হালকা একটু ভেজে নেব, আর নেই কাঁঠালের বীজ আর কি। তো আজকে আমি আর করবো না, যেহেতু আমার সময় নেই আর এখন জায়গা অনেক ঘষার। তো আমি সুন্দর করে কষিয়ে এখন হলুদ মরিচ সব তেমন যেহেতু সবজি রান্না করব তেমন মশলা দিব না। তো এখানে কিন্তু আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিলাম, আর একটু চিংড়ি মাছ দিয়ে আমি সবজিটা রান্না করব। চিংড়ি মাছ ছিল একটু, তো সেগুলো দিয়ে দিচ্ছি। ভিডিওটা মানে স্কিপ হয়ে গেছে কিনা। তো এখানে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর হলুদ মরিচের গুঁড়া আর লবণ, আর কিছুই দিব না। আর পরিমাণ মতো দিব কাঁচামরিচ। তো মানে আজকে যেহেতু সবজি, এটাই জন্য সব অল্প অল্প দেওয়ার চেষ্টা করছি। আর একটা আলু গোল গোল করে কেটে দিয়েছি, পাতাগুলো রেখে দিলাম, পাতাগুলো পরে দেবো, এগুলো সিদ্ধ হলে তারপর পাতাগুলো দেবো, না হলে পাতাগুলো দিলে একদম বেশি উইনা উইনা যাবে। তো এই জন্য ভাবছি যে আমি পাতাগুলো পরে দেবো। তো এটা ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর এই তরকারিটা একটু আমার হয়ে গিয়েছে। আর বাহির থেকে আসলে আর মনে চায় না যে রান্না টান্না করি, তেমন একটা মানে শরীর আর ভালো লাগে না। তো এই আর কি, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ ছিল সেটাও দিয়ে দিলাম সবজির মধ্যে। সবজির মধ্যে কিন্তু শুকনো মরিচের বাগারটা ভালো লাগে, কিন্তু দেখা গেছে আমি খাবো কিন্তু আর কেউ খেতে চাইবে না। তো এই তো একটু ঢেকে আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢেকে সিদ্ধ করে নেব, নাহলে আলু তো সিদ্ধ হবে না, ডাঁটাগুলো একটু শক্ত, সেগুলো সিদ্ধ হতে দেরি লাগবে, সেজন্য আর কি পরিমাণ মতো পানি একটু ঢেকে দিয়ে তারপর সিদ্ধ করে নেব। সিদ্ধ করে তারপর অন্য কিছু দেবো। আর এখানে আমি আরেকটা জিনিস দেবো, সেটা হলো ডুমুর। ডুমুর কে কে চিনেন, কোন দেশে কী ভাষায় জানেন একটু কমেন্টস করে জানাবেন। এটা হলো আমার শাক বাটাটা, একটু শাক বাটাটা এখানে দিয়ে দেবো আর কি, এক চামচের মতো দিয়ে দিলাম। আর যেহেতু এটা ঝোল ভুনা সব তরকারিতে কিন্তু শাক বাটাটা দেওয়া যায়, সেজন্য সুন্দর একটা ফ্লেভার আসে। আর এটা দেওয়ার আগে অবশ্যই খেয়াল করে মানে মনে রাখবেন যে না আগে কী মশলা দিচ্ছেন, কারণ শাকে কিন্তু সব ধরনের মশলা থাকে, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না এই আর কি। আর এই সবজিটা একটু হয়ে আসে। এখানে আমি এই ডুমুর আমার আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই ডুমুরটা কিন্তু অনেক মানে যা আমরা জানি যে অনেক মহাশক্তি গুণ এই ডুমুরের মধ্যে, আমাদের নবীজি অনেক পছন্দের ফল ছিল এটা, যেটা তিন ফল বলে জানি আমরা, সেটাই আর কি ডুমুর। তো এটা ডুমুরটা আমি এর আগে কিনে এনেছিলাম, তো সবগুলো আমি একটু হালকা এইভাবে ঝুড়ি ঝুড়ি কেটে তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। মানে ঝুড়ি ঝুড়ি বলতে গোল গোল করে ঝুড়ি ঝুড়ি করে সামান্য লবণ হলুদ দিয়ে একটু বয়েল করে ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলাম। এখন একটু দিয়ে দিলাম, মানে সবজিতে একটু ডুমুরটা দিলে কিন্তু ভালো, আর ডুমুরটা খাওয়া কিন্তু অনেক উপকার। মানে আগে কিন্তু গ্রামের মা চাচিরা কিন্তু ডুমুর সবজি রান্না করতেন ডুমুর দিয়ে। এখন তো বিলুপ্ত পড়াই বিলুপ্ত হয়ে গেছে, খুব কম পাওয়া যায়। দেশে গেলে তো দেখাই যায় না ডুমুর গাছ, বেশিরভাগই দেখা যায় যে কেটে ফেলতে। আর ডুমুরের পাতা কিন্তু আমরা অনেক কাজে লাগাই, যেমন এই যে মাছে কালো কালো থাকে, যেমন শিং মাছ, ওগুলি ডুমুরের পাতা একটু মানে ধারালো, তো ডুমুরের পাতা দিয়ে কিন্তু এগুলি মাছের উপরে কালো দাগটা আর কি ঘষে ঘষে পরিষ্কার করে আর কি। এই সবাই তো সব কিছু জানে, অনেকে জানে না, তো যারা জানে না তার জন্য বলা বলে দিলাম। আমিও জানতাম না, এখন আমি একটু একটু জানি, যা জানি তাই বললাম। আর এই তরকারিটা আমার এই যে পাতা দিয়ে কিন্তু তরকারিটা আমি দিয়ে দিয়ে রান্না করে নিলাম। একটু শাক বাটা দিয়ে দিলাম। শাক বাটাটা কিন্তু যেহেতু সব মশলা এখানে আছে, শাক বাটাটা দিয়ে আমি একটু ঘন হয় তরকারিটা, ঘন হওয়াতে তরকারিটা খেতেও ভালো লাগে। একটু ঘন ঘন হলে দেখতে সুন্দর লাগে, ভাতের সাথে খেতেও ভালো লাগে। দেখুন কত সুন্দর কালারটা আসছে। একটু হলুদ বেশি হয়ে গেছে সম্ভবত, কিন্তু আমার কাছে হলুদ না দিলে, মশলা না দিলে কোনো তরকারি খেতেই ভালো লাগে না। এই জন্য আমি সব তরকারিতে একটু মশলা মশলা বেশি দিই। তো এই তরকারিটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিলাম, খেতে বসবো। খাবারের টাইম হয়ে গিয়েছে। রান্না করে এমন টাইমে মানে খাবার রান্না হতো তো আমার খাবার টাইম শুরু হয়ে যায়। তো এই তো আমি খাবার টাবার নিয়ে বসে গেলাম। সব অল্প একটু মাংস, দেখেন কাঁঠালের মানে বিচিটা একদম খুব সুন্দরভাবে মানে নরম হয়ে গেছে। একটু লেবু চিবিয়ে নিয়ে আমি খেতে বসলাম। তো আজকে এ পর্যন্ত কেমন লাগছে আজকে ভিডিওটি সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর একটু গরম মাংস ছিল সেটা একটু গরম করে নিয়েছিলাম, সেটা দেখায়নি। একটু মানে মাংস একটু শুক্রবারে খাওয়া দিলাম, ভাবছিলাম ওকে খাওয়া দেবো, আমার শরীরটা যেন ভালো যাচ্ছে না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। একটু আপনাদের সাপোর্ট আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর ডুমুর তরকারিটা অনেক মজা হয়েছিল। আর ডুমুরের তরকারিটা কে কে পছন্দ করেন, কে কোন ভাষা জানেন একটু কমেন্টস করে জানাবেন। আর কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিওটি কমেন্টস করে সবাই জানাবেন প্লিজ। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।